হ্যালো বন্ধুরা, welcome to BongNxtStudy channel. এই চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা বুঝব ক্লাস 7 ও ক্লাস এইটে সেভাবে নেই, কিন্তু ক্লাস 7-এ পুরোটাই রয়েছে আলোর প্রতিফলন। আর ভিডিও শুরু করার আগে সবাইকে একটু বলি যে একটু সমস্যার কারণে ব্যক্তিগত, তাই ভিডিও আপলোড করতে পারিনি। তো আমি নিয়মিত চেষ্টা করব যে তোমাদের ভিডিও দেওয়ার জন্য। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর কাছের বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো শুরু করা যাক আজকে আলোর প্রতিফলন। তো আলোর প্রতিফলন জিনিসটা কি, সবার আগে একটি সরলরেখা আঁকবো। তোমরা দেখতে পাচ্ছ একটি সরলরেখা খাতায় আঁকা হয়েছে। তো এই সরলরেখাটার নাম দেওয়া হলো এ ও বি, একটি সরলরেখা। এখানে এই এবি যে সরলরেখাটা আমি আঁকলাম এটি হলো বিভেদতল। এটিকে কি বলবো আমরা, নিচে লিখে দিই। দেখো তোমরা দেখতে পাচ্ছ এবি হচ্ছে বিভেদতল। বিভেদতলটা কি, এর ওপর এসে আলোটা পড়বে। ধরো আমি ধরে নিচ্ছি আলোটা এই বিভেদতলের ওপর এইখানে এসে পড়লো, এইটাকে ও বিন্দু নাম দিলাম। তাহলে ওটা কি, ওটা হচ্ছে আপতন বিন্দু। ওটা কি, আপতন বিন্দু, কারণ এখানে আলোটা কিন্তু এসে পড়েছে। তোমরা দেখো এরপরে একটি আলোকরশ্মির আমি ড্র করেছি যেটা ও বিন্দুতে এসে পড়েছে। তো এই রশ্মিটির আমি নাম দিই পি। তাহলে পি ও একটা রশ্মি, এই রশ্মিটিকে আমরা বলবো আপতিত রশ্মি। তাহলে পি ওটা কি, আপতিত রশ্মি। আশা করি তোমরা দেখতে পাচ্ছ এই যে পি ও, এটা কিন্তু আপতিত রশ্মি, কারণ ও বিন্দুর ওপর বিভেদতলে এসে পড়ছে তাই। এরপর ও বিন্দুটা এই তলে পড়ার পর আবার ফিরে যাবে না, এই যে ফিরে যাচ্ছে, তাহলে একটা সরলরেখা আবার ড্র করি। দেখো বন্ধুরা, আমি আর একটা সরলরেখা এঁকে নিয়েছি ও কিউ, এটি আলোকরশ্মি যেটা আপতিত রশ্মি সেটাই আবার ও বিন্দু থেকে ফিরে যাচ্ছে। তাহলে যে রশ্মিটা ফিরে যাচ্ছে তাকে কি বলতে পারি আমরা, তাহলে ও কিউ হচ্ছে, তাহলে ও কিউ সমান সমান আমরা লিখতে পারি প্রতিফলিত রশ্মি। তাহলে ও কিউটা কি, প্রতিফলিত রশ্মি। তাহলে ও বিন্দুতে আপতিত রশ্মি পি ও আসছে, এরপর আবার ফিরে যাচ্ছে ও কিউ প্রতিফলিত রশ্মি রূপে। তাহলে এই স্ট্রাকচারটুকুনি তোমাদের বোঝা গেছে। আচ্ছা, এরপরে ও বিন্দুর ওপর আমরা একটা লম্ব আঁকবো। একদম ঠিক ধরেছ, সোজাসুজি 90 ডিগ্রি আমরা এঁকে নেব।
দেখো আমরা একটা লম্ব কিন্তু এঁকে নিয়েছি। এখানে এই লম্বটির আমরা নাম দিতে পারি ও, ধরো আমরা আর দিয়ে দিই, তাহলে ও আরটা কি? অভিলম্ব। তাহলে আমরা এখানে কি দেখলাম? আলোকরশ্মি একটা বিভেদতলের ওপর পড়লো, পড়ে আবার ফিরে চলে গেল, মানে আপতিত রশ্মি হয়ে পড়লো আর প্রতিফলিত রশ্মি হয়ে ফিরে চলে গেল। দেখো আমরা এখানে লিখেছি ও কিউ প্রতিফলিত রশ্মি। এই যে আলোর ঘটনা সেটাকেই কিন্তু আলোর প্রতিফলন বলছি। তাহলে একে কি বলছি? আলোর প্রতিফলন। আলোক রশ্মি কোনো বিভেদতলের ওপর পড়ছে, পড়ে আবার ফিরে চলে যাচ্ছে, তাকে বলছি আলোর প্রতিফলন। আচ্ছা, এই জায়গাটাই দেখো এখানে দুটো কোণ উৎপন্ন হয়েছে, একটা এই আর একটা এখানে ছোট করে অর্ধবৃত্ত করি, তাহলে দুটি কোণ উৎপন্ন হয়েছে। তোমরা বলতে পারবে এটি কি কোণ? দেখো বলে দিই, পি ও আর হচ্ছে আর, মানে এই যে এই কোণটি পি ও আর। যেহেতু আপতিত রশ্মি আসছে আর অভিলম্ব আমরা যেটা এঁকেছি, তাহলে আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করছে, কি বলবা? আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করছে তাকে আমরা বলবো আপতন কোণ। তাহলে তাকে আমরা কি বলবো? আপতন কোণ। তাহলে লেখার আপতন কোণ কি জানতে চাইলে লিখে দেবো আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করছে তাকে কিন্তু আমরা আপাতন কোণ বলতে পারি। তাহলে এই কোণটা, এই যে আমাদের অভিলম্ব ও আর আমরা এঁকে নিয়েছি, আর এই আপতিত রশ্মি দেখো আমরা অ্যারো দিয়ে দেখিয়েছি রশ্মিটা আসছে, তাহলে এর সাথে যে কোণটা উৎপন্ন করেছে সেটাই কিন্তু আমার আপতন কোণ। আর প্রতিফলন কোণ জিনিসটা কি? প্রতিফলন কোণ এই যে কোণটা যেটা ফিরে যাচ্ছে প্রতিফলিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করেছে সেটি হচ্ছে আমার প্রতিফলন কোণ। তাহলে প্রতিফলন কোণটা আমরা লিখে দিই আর ও কিউ। এই দেখো আর ও কিউ হচ্ছে আমার প্রতিফলন কোণ। আশা করি তোমরা বুঝতে পেরেছ প্রতিফলন কোণটা কি। আচ্ছা, এইবার এই যে আলোর প্রতিফলন ঘটছে এইটা দেখো, এই যে আপাতন কোণ আর এই যে প্রতিফলন কোণ আমরা পেয়েছি, এই দুটি কোণ কিন্তু সমান। তাহলে আপাতন কোণের মান আর প্রতিফলন কোণের মান কিন্তু পরস্পরের সাথে সমান হয়।
তাহলে এই ঘটনাটাকেই আমরা আলোর প্রতিফলন বলছি, যে আলোকরশ্মি আপতন বিন্দুতে এসে আপতিত হচ্ছে। যেমন এখানে ও বিন্দুতে পিও আলোকরশ্মি এসে আপতিত হয়েছে, এরপর ও কিউ পথে প্রতিফলিত হয়ে গেছে। আর এখান এই যে ঘটনা আলোর, সেটিকে আমরা কি বলবো? আলোর প্রতিফলন। আর এখান থেকে আমরা কি জানতে পেলাম? আপতন কোণ আর প্রতিফলন কোণ পরস্পর সমান হয়। তোমরা আর একবার একটু প্রথম থেকে দেখে নাও, আর যদি তোমরা পজ করে লিখে নেবে ভাবছো তাহলে লিখে নিতেও পারো। আচ্ছা, এই যে তোমরা এতক্ষণ ধরে দেখলে যে আলোর প্রতিফলন, এই ঘটনাটি কোথায় দেখা যায় তোমরা জানো? এই ঘটনাটি তোমরা দেখতে পাবে কিন্তু বাড়িতে করে। কিভাবে? তোমরা একটি আয়না নেবে, সূর্যের আলো যখন পড়ে তোমাদের বাড়িতে, সেই সূর্যের আলো আয়নাতে এমনভাবে ধরবে যাতে আয়নাতে সূর্যের আলোটি প্রতিফলিত হয়, আর প্রতিফলিত হয়ে সেটি যেন দেয়ালে পড়ে। দেখবে একটা জোরালো আলো দেয়ালে আয়না থেকে প্রতিফলিত হয়ে কিন্তু পড়বে। তাহলে এই ঘটনাটাই কিন্তু আলোর প্রতিফলন। তোমরা যদি চাও যে এটার কোনো প্র্যাকটিক্যাল ভিডিও তোমাদের দরকার, তাহলে অবশ্যই কিন্তু আমি তোমাদের এই চ্যানেলে দিয়ে দেবো। আশা করি আলোর প্রতিফলন নিয়ে আর তোমাদের কোনো ডাউট নেই। তো আজকের ভিডিওটা এইটুখানি। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো।